Good morning guys, welcome to my another vlogs. উঠে পড়ি, উঠে পড়ার পরে আজকেও ওই চিয়া সিডসের জল এবং গ্রিন টি খাওয়ার পরে আমি ঠাকুরকে নমস্কার করে তারপরে বসে পড়ি পড়াশোনার কাজ নিয়ে। হ্যাঁ, আমি এমসিএ পড়ছি অ্যাডামাস ইউনিভার্সিটি থেকে। আর হ্যাঁ, এখন আমার ছুটি চলছে কলেজ, কিন্তু বাড়িতে পড়াশোনা টুকটাক লেগেই থাকে এবং কাজ বাজ ছিল, কিছু এডিটিংয়ের কাজ ছিল। এবং সাধারণত যেমন যেটা আমি করি সারাদিন সেটা হলো বক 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 করতে করতে আমি আইপ্যাডটা নিয়ে বসি এবং এডিটিংয়ের কাজ কিছু করি এবং কিছু কিছু জিনিস দেখছিলাম ইউটিউব থেকে যেগুলো আমার খুব প্রয়োজনীয় ছিল, তো সেগুলো দেখতে থাকি। এবং তারপর আমি চলে যাই সাজতে গুজতে রিলস বানানোর জন্য। হ্যাঁ, রিলসের ভিডিও বানাই। আমার ইনস্টাগ্রামের লিঙ্ক তোমাদের সবাইকে এখানে শেয়ার করে দেবো, প্লিজ সবাই লাইক করে দিও, ফলো করে দিও। অ্যান্ড then সন্ধেবেলায় ডিরেক্ট চলে যাই। সন্ধেবেলায় আমি যাই সেলফ ডেটে। হ্যাঁ, সেলফ ডেটে গেছিলাম। কি করব, কেউ ছিল না যাওয়ার মতো, তাই মনে হলো যে আমি নিজেই যাই। স্টার মল যাই, সেখানে গিয়ে একটু কিছু খাওয়া দাওয়া করি, ঘুরু ঘুরু করি এবং জামা কাপড় ট্রায়াল। হ্যাঁ, আমি তারপরে একটা পিৎজা অর্ডার করি এবং তার সাথে কোল্ড কফি ছিল। দেন স্টার মলে কিছু ফটো তুলি, বসে বসে ফটো তোলার পরে তারপরে চলে যাই ট্রায়াল দিতে বাজার কলকাতার তে যাই এবং সেখান থেকে আমি গেছিলাম জুডিওতে, কিছু জামা কাপড়ের ট্রায়াল দিই। অ্যান্ড then actually আমি তখন বাড়িতে এসে শুই এবং বাম লাগাই, এত মাথা ব্যথা করছিল এবং চোখ থেকে জল পড়তে থাকে। চলো গাইস, টাটা, আবার দেখা হবে একটা নতুন ব্লগে। Good night.